আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। কাছের দূরের দেশের প্রবাসের সকল মুসলমান ভাইদেরকে জানাই ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদকে কেন্দ্র করে আমাদের দেশে সালামি দেওয়ার নেওয়ার প্রবণতা রয়েছে। তো এই সালামি দেওয়া এবং নেওয়ার হুকুম কি? এ প্রশ্নের উত্তর হলো, সালামি নেওয়া দেওয়া এটা উভয়টি জায়েজ, বরং উত্তম। কারণ এই সালামি দেওয়ার মাধ্যমে একটা হৃদয়ত, মহাব্বত, ভালোবাসা, সহমর্মিতা পয়দা হয়। এজন্য ঈদ সালামি দেওয়া নেওয়া এতে কোনো সমস্যা নাই, বরং এটা ভালো। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণিত আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদু তাহাব্বু, যে তোমরা হাদিয়া দাও, উপঢৌকন দাও, তাহলে পরস্পরে মোহাব্বত বৃদ্ধি পাবে, ভালোবাসা তৈরি হবে। তো এজন্য ঈদকে কেন্দ্র করে সালামি দেওয়া নেওয়া এটা জায়েজ আছে। তবে এখানে চারটি বিষয় লক্ষণীয়। এক নাম্বার হলো যে সালামি নেওয়ার সময় দেখা যায় ছোটরা বড়দেরকে পা ছুঁয়ে সালাম করে। তো এই পা ছুঁয়ে সালাম করার সময় মাথাটা ওই ব্যক্তির দিকে ঝুঁকে যায়, রুকু করার মতো অবস্থা হয়ে যায়, আর এটা হলো অনইসলামিক কাজ।
ছুঁয়ে সালাম দেওয়া এটা সুন্নাহ বিরোধী কাজ, এটা অনুত্তম কাজ, এটা ভুল কাজ, এটা শিরকের সাথে সাদৃশ্যপূর্ণ কাজ। আমি
তার পিতার কদমবুসি করেননি, তার স্ত্রীরা তার কদমবুসি করেননি।
তো এই বিষয়টা লক্ষ্য করতে হবে যেন কোনো ব্যক্তি সালামি নেওয়ার সময় পা ছুঁয়ে সালাম না করে। যদি কেউ পা ছুঁয়ে সালাম করে এরপরে সালামি চায়, তাহলে তাকে পা ছুঁয়ে সালাম করতে বাধা প্রদান করতে হবে। পা ছুঁয়ে সালাম করা ছাড়াই তাকে উপহার বা ঈদ সালামি দিতে হবে। দ্বিতীয় লক্ষণীয় বিষয় হলো যে অনেক সময় ছোটরা বড়দেরকে বড়দের নিকটে সালামি চায়, তখন বড়রা ছোটদেরকে পা ছুঁয়ে সালাম দিতে বাধ্য করে, বলে যদি পা ছুঁয়ে সালাম না দাও তাহলে তো তোমাকে ঈদ সালামি দেব না। তখন যেহেতু ছোটরাই বেশিরভাগ সালামি চেয়ে থাকে, তখন তারা খুব আনন্দের সাথে খুশি মনে পা ছুঁয়ে সালাম করে। তো এই যে এটা ইসলাম বহির্ভূত গর্হিত বরং শিরকিমূলক একটি কাজ হয়ে যায়, কারণ পা ছুঁয়ে সালাম করতে গেলেই মাথাটা নিচের দিকে ঝুঁকে যায়, তখন এটা একটা মানুষের কাছে আর একটা মানুষ কেমন যেন তার মাথাকে নুয়ে দেয়, সেজদার মতো বা রুকুর মতো হয়ে যায়। এটা ইসলাম বহির্ভূত কাজ। এজন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এরকম সালাম দিয়ে এরপর যদি বলে ঈদ উপহার দিন বা ঈদের সালামি দিন, এরকম যদি চায়, বা যদি কেউ পা ছুঁয়ে সালাম দিয়ে ঈদের সালামি চায়, বরং তখন তাকে সে বিষয় থেকে নিষেধ করতে হবে। নাম্বার তিন, তিন নাম্বার লক্ষণীয় বিষয় হলো যে সালামি দেওয়ার পরে এই সালামির টাকাটা, উপহারের টাকাটা কোন খাতে খরচ করে সে বিষয়টাকে লক্ষ্য রাখতে হবে। কারণ টাকা পয়সা যখন বেশি হয়ে যায় তখন বর্তমান জামানায় ছেলেমেয়েরা বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। এজন্য সালামি দেওয়ার পরে খেয়াল রাখতে হবে যে এই সালামির টাকা সে কোথায় ব্যয় করে। চতুর্থ নাম্বার লক্ষণীয় বিষয় হলো অবশ্যই নিকট আত্মীয় যারা, ছোট যারা আছে তাদের সকলকেই সালামি দিতে হবে। একজনকে দেওয়া হবে আরেকজনকে দেওয়া হবে না, এরকম বৈষম্য করা যাবে না। হ্যাঁ, এটা করা যেতে পারে, ছোটদেরকে তুলনামূলক কম, বড়দেরকে তুলনামূলক টাকার পরিমাণে বেশি, এটা দেওয়া যেতে পারে। তবে একজনকে দেওয়া হবে আর একজনকে দেওয়া হবে না, এটা সমীচীন নয়। তো এই চারটি লক্ষণীয় বিষয় লক্ষ্য করে, খেয়াল করে যদি ঈদ সালামি বা ঈদের উপহার, ঈদের উপঢৌকন দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, এটা জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বুঝে আমল করার তৌফিক দান করুন।